বন্ধুরা, আজ যে মেসেজটা তোমরা পাচ্ছ সেটা সাধারণ না। তোমরা খুবই বিশেষ আত্মা। এটা একটা গোপন মেসেজ যা ব্রহ্মাণ্ড শুধু তোমাদের জন্য পাঠিয়েছে। এটাকে হালকাভাবে নেবেন না, কারণ এটা তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। ইউনিভার্সের এই গোপন মেসেজ তোমাদের জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই মেসেজ শুধু তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর সংকেত বুঝতে প্রস্তুত। কখনো কি অনুভব করেছ যে কিছু কথা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে কিছু বলতে চাইছে? আজ সেই শক্তি তোমাকে একটা বার্তা দিতে এসেছে। এটা মেসেজ শুধু শব্দের জমাট নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা আহ্বান। এটা উপেক্ষা করা মানে নিজেকে দূরে সরিয়ে ফেলা। তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তা নির্মল, আর ঠিক এ কারণেই আজ এই মেসেজ তোমার সামনে এসেছে। এটা কোনো মিল নয়, এটা একটা ডাকে। যখন কোনো বিশেষ আত্মার সময় আসে, ব্রহ্মাণ্ড নিজেই তাকে সংকেত পাঠায়। এইটাই সেই মুহূর্ত, এইটাই সেই সংকেত। হয়তো তুমি তোমার জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে, হয়তো তুমি কোথাও গভীর থেকে কোনো ইশারার অপেক্ষায় ছিলে। এইটাই সেই ইশারা, এইটাই সেই উত্তর যার জন্য তুমি অপেক্ষা করছিলে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কি এই মেসেজটা পুরো শুনবেন? এটা আপনার জীবনের পথ বদলে দিতে যাচ্ছে। কিছু অসাধারণ ঘটতে চলেছে, কিন্তু সেটা তখনই হবে যখন আপনি এই গোপন মেসেজটা খোলামেলা মন দিয়ে গ্রহণ করবেন। ব্রহ্মাণ্ড আপনাকে কিছু শেখাতে চায়, কিছু জানাতে চায়। এটা আত্মপর্যালোচনার সময়, নিজের ভেতর খোঁজাখুঁজি করার সময়। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তার একটা গভীর মানে থাকে। এই সংকেতটা আপনাকে বলছে যে আপনি একা নন। আপনার প্রতিটা প্রার্থনা শোনা হচ্ছে, প্রতিটা শব্দ, প্রতিটা ইচ্ছা, প্রতিটা ব্যথা ব্রহ্মাণ্ড অনুভব করেছে। আর এখন সময় এসেছে আপনাকে তার উত্তর পাওয়া। আপনি যেই রাস্তায় আছো সেটা ঠিক আছে, কিন্তু তোমার কিছু পরিবর্তন দরকার। কিছু পুরনো জিনিস ছেড়ে দিতে হবে, কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটি তোমাকে পথ দেখাতে এসেছে। এটা একটা রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিতে চায় তোমার ভেতরে অসীম শক্তি আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম। তুমি নিজেকে সীমাবদ্ধ করে রেখেছ। এখন এই সীমাগুলো ভাঙার সময় এসেছে। এই বার্তাটা শুনো, এটা হৃদয়ঙ্গম করো, কারণ এটা শুধু শব্দ নয়, এটা একটা সচেতনতা। যদি তুমি এটা বুঝো, পেলে আপনার জীবন বদলে যেতে পারে। যদি আপনি এটা অনুভব করতে পারেন, তাহলে আপনি এক নতুন স্তরে পৌঁছে যেতে পারবেন।
এটা আপনার চিন্তার বাইরে একটা জিনিস। এটা আপনার ভাগ্য গড়ার একটা বার্তা। এটা হালকাভাবে নেবেন না, মন দিয়ে শুনুন। আপনি খুবই বিশেষ। এই বার্তা আসাটা তার প্রমাণ। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার ভেতরে অসীম শক্তি আছে। সেই শক্তি যা এতদিন চাপা ছিল, কিন্তু এখন প্রকাশ পেতে চাচ্ছে। এই বার্তা আপনাকে জাগ্রত করতে এসেছে যে আপনি সাধারণ নন। আপনার আত্মা পুরনো এবং দিব্য। আপনার জীবনের প্রতিটি কঠিন সময় একটা বড় উদ্দেশ্যের অংশ। ইউনিভার্স বলছে যে আপনি যে সংগ্রাম করেছেন, যে যন্ত্রণা সহ্য করেছ, তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু তোমায় সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো। এখনই সময় নিজের ভিতরে লুকানো শক্তিটা চিনে নেওয়ার। এই ব্রহ্মাণ্ডের বার্তাটা তোমায় বলছে, কিছু মানুষ তোমার জীবনে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিল। কেউ তোমার ভেঙেছে, কেউ তোমায় শিখিয়েছে, কিন্তু প্রত্যেকে তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন তোমার নিজের পথ স্পষ্টভাবে দেখার দরকার। তোমার ভিতরের আলো এতটাই জোরালো হয়ে উঠেছে যে তুমি অন্যদের জিনে আলো ছড়াতে পারো। এই বার্তাটি তোমায় স্মরণ করিয়ে দিতে এসেছে যে তুমি শুধু নিজের জন্যই নও, বরং পুরো ব্রহ্মাণ্ডের শক্তি বহনকারী আপনি। ইউনিভার্সের সবচেয়ে গভীর বার্তাটা হচ্ছে, তোমার ভয় আর সন্দেহগুলো ছেড়ে দাও। তোমার পথে যত বাধাই আসুক, ওগুলো তোমার আত্মবিশ্বাসের পরীক্ষাই করছে। যখন তুমি তোমার হৃদয়ের আসল ডাক শুনবে, তখন তোমার সব প্রশ্নের উত্তর মিলবে। এখন তোমার নিজের কাছে প্রশ্ন করতে হবে, তুমি কি এই গোপন বার্তাটা পুরোপুরি মেনে নেবে? যদি হ্যাঁ, তাহলে বুঝে নাও আগামী দিনগুলোতে তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। ইউনিভার্স তোমাকে ইঙ্গিত দিচ্ছে, তুমি যেটার জন্য সত্যিই মন থেকে প্রার্থনা করছিলে, তার উত্তর খুব শীঘ্রই পাবে। সংকেত শুধু তাদেরই পৌঁছায় যারা সত্যিই এর জন্য প্রস্তুত থাকে। এটা সময় নিজের ওপর বিশ্বাস রাখার, নিজের আত্মার ওপর এবং মহাবিশ্বের শক্তির ওপর ভরসা করার। যখন তুমি এই বার্তা শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা মহাবিশ্ব থেকে তোমার কাছে পাঠানো একটা বিশেষ সংকেত। তোমার আত্মার পবিত্রতা আর তোমার ভিতরের ঐশ্বরিক গুণ এই বার্তাটাকে নিজের দিকে টেনে এনেছে। এটা সেই সময় যখন মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে, তোমাকে তোমার গোপন বার্তা সম্পর্কে সচেতন করে তুলছে। মহাবিশ্বের শক্তি অবিরাম আমাদের চারপাশে প্রবাহিত হচ্ছে, কিন্তু শুধু তারাই এটা বুঝতে পারে যারা তাদের মন আর হৃদয়কে এর প্রতি খুলে দেয়, প্রতি খুলছে।
ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় তোমার উপস্থিতি আছে এবং তুমি এতে মিশে যাও। যখন তুমি নিজের ভেতরের শান্তি ও সমতা পাও, তখন তুমি ব্রহ্মাণ্ডের ভাষা বুঝতে শুরু করো। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই একটা নির্দিষ্ট উদ্দেশ্যে হচ্ছে। প্রতিটি অভিজ্ঞতা, সেটা সুখের হোক বা দুঃখের, তোমাকে নতুন কিছু শেখায় এবং বুঝতে সাহায্য করে। এটাই ব্রহ্মাণ্ডের তোমাকে বিকাশের উপায়। তোমাকে সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যা তোমার জন্য ঠিক করা হয়েছে। তাই তোমার অভিজ্ঞতাগুলো খোলা মনে গ্রহণ করো এবং তাদের কাছ থেকে শিখো। ধ্যান আর আত্মপর্যালোচনার মাধ্যমে তুমি নিজের ভেতরের কণ্ঠ শুনতে পারবে, যা আসলে ব্রহ্মাণ্ডের কণ্ঠই। ওই কণ্ঠ তোমাকে সঠিক পথে নিয়ে যায়, তোমাকে সেই উত্তরে পৌঁছে দেয় যেগুলো তুমি বাইরে খুঁজছিলে। নিজের অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করো, কারণ এটা ব্রহ্মাণ্ডের সাথে তোমার সরাসরি সংযোগ। প্রকৃতির সাথে তোমার সম্পর্ক ব্রহ্মাণ্ডের বার্তা বুঝতে সাহায্য করে। যখন তুমি প্রকৃতির মাঝে সময় কাটাও, তার সৌন্দর্য আর শান্তি অনুভব করো, তখন তুমি ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সরাসরি যুক্ত হও। এই সংযোগ তোমাকে অন্তরের শান্তি দেবে আর এটা একটা ভারসাম্য দেয়, যার ফলে আপনি আপনার জীবনের উদ্দেশ্যগুলো আরও স্পষ্টভাবে বুঝতে পারেন। ব্রহ্মাণ্ড আপনাকে এটা বলছে যে আপনি আপনার জীবনে প্রেম আর করুণার শক্তি গ্রহণ করুন। যখন আপনি অন্যদের প্রতি প্রেম আর করুণার মনোভাব রাখেন, তখন আপনি ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী শক্তির সঙ্গে মিলেমিশে কাজ করেন। এই শক্তি শুধু আপনার জীবনকে সমৃদ্ধ করে না, আপনার আশেপাশের মানুষের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনে। শেষে এটা বুঝতে হবে যে আপনি নিজেও ব্রহ্মাণ্ডের একটা প্রকাশ। আপনার ভিতরেই সেই শক্তি আর আলো আছে যা পুরো ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে আছে। আপনার এই দিব্য নিজেকে চিনো আর নিজের জীবনের পথ চলায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো। ব্রহ্মাণ্ড তো সবসময় তোমার সাথে আছে, তোমাকে দিক নির্দেশনা আর সমর্থন দিচ্ছে। তুমি খুবই বিশেষ। এই বার্তাটা আসাটা তার প্রমাণ। এখন এটা তোমার ওপর নির্ভর করছে তুমি কিভাবে এটাকে গ্রহণ করো। তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। যদি তুমি এই সংকেতটা চিনতে পারো, তাহলে তোমার জন্য নতুন দরজা খুলে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে নতুন এক শুরু দিতে প্রস্তুত। আজ তুমি যে মোড়ে দাঁড়িয়ে আছো, সেখান থেকে একটা নতুন পথ বের হতে যাচ্ছে এবং সেটা তোমার যাত্রাকে সম্পূর্ণ বদলে দেবে। তোমার জীবনে যা যা কিছু ঘটছে, তুমি একা নও। তোমার আশেপাশে যা যা ঘটনা ঘটছে তা কোনো উচ্চ শক্তির নির্দেশনার ফল।
হতে পারে তুমি এটা এখন পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু এটা এমন সময় যখন তোমাকে এই শক্তির সংকেতগুলো বোঝার দরকার। আজকের বার্তাটা বিশেষ তোমার জন্য পাঠানো হয়েছে। এটা এমন একটা সুযোগ যা তুমি অবহেলা করতে পারো না। এই অদৃশ্য শক্তি তোমার জীবনের প্রতিটি দিক নজর রাখছে। এখন এটা তোমার সামনে তার বার্তা প্রকাশ করতে চায়। এই বার্তাটা তোমার ভিতরে লুকানো সেই শক্তিকে জাগানোর জন্য যা তোমাকে জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত পার করতে সাহায্য করবে, ক্ষমতাবান করবে। এই শক্তি আপনার মধ্যে আগেই থেকেই আছে, কিন্তু আপনাকে সেটাকে চিনতে হবে আর সেটা বের করে আনতে হবে। আপনি কি অনুভব করতে পারছেন যে আপনার মধ্যে কিছু বিশেষ বদল আসতে চলেছে? আপনি কি আপনার জীবনে কিছু পরিবর্তনের ছোঁয়া অনুভব করেছেন? এই পরিবর্তন কেবল একটা সংযোগ নয়, এটা সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা এখন আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই শক্তি আপনাকে আপনার পথে চলার জন্য প্রেরণা দিচ্ছে। আপনার সামনে যেসব চ্যালেঞ্জ আছে সব এখন সমাধান হতে চলেছে। আপনি যেসব সমস্যায় লড়াই করছিলেন তার সমাধান এখন আপনার কাছাকাছি। আপনি কি সেই সমাধান গ্রহণ করার জন্য প্রস্তুত? কেন? আপনি কি প্রস্তুত আপনার পুরো ক্ষমতা অনুভব করতে? এটা আপনার জন্য নতুন একটা সুযোগের সময়। হয়তো আগে কখনো আপনি এই শক্তিটা অনুভব করেননি, কিন্তু এখন এই শক্তি আপনার জীবনে স্পষ্ট হয়ে আসছে। এটা আপনাকে আপনার ভয়ের বাইরে নিয়ে আসবে। এটা আপনাকে সাহায্য করবে যাতে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফল হতে পারেন। যেসব সমস্যা আপনার পথে দাঁড়িয়েছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এটা আপনার জন্য নতুন একটা শুরু। আপনি যেই দিকেই পদক্ষেপ নেবেন, ব্রহ্মাণ্ড আপনাকে সেই দিকেই পথ দেখাবে। আপনি যতটা বিশ্বাস করবেন, আপনি যত বেশি করবেন, ততই ব্রহ্মাণ্ড আপনাকে আপনার পথের নির্দেশনা দেবে। এই অদৃশ্য শক্তি এখন আপনার সঙ্গে আছে, আর আপনাকে শুধু এটাকে অনুসরণ করতেই হবে। আপনি কি জানতে চান কেন এই শক্তি আপনার সঙ্গে আছে? কেন এটা এখন আপনার জীবনে এমনভাবে প্রকাশ পাচ্ছে? এর কারণ হল, আপনি আপনার পুরো জীবনযাত্রায় অনেক কিছু সহ্য করেছেন। আপনি যে সংগ্রাম করেছেন তা আপনার ভিতরে একটা গভীর শক্তি জন্ম দেবে। এই অদৃশ্য শক্তি আপনাকে বলতে চায় যে এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার পুরো সক্ষমতা ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য আপনার স্বপ্নগুলো বাস্তব করার সময়। শক্তি আপনাকে আমি বলতে চাই যে এখন তোমার সময় এসে গেছে। তুমি যেই পদক্ষেপ নেবে সেগুলো পুরোপুরি সঠিক পথে হবে। এটা সময় তোমার সমস্ত শক্তি আর মনোযোগ তোমার লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করার। ব্রহ্মাণ্ড তোমার জন্য এখন পথ খুলে দিচ্ছে। তোমার ইচ্ছেগুলো এখন পূরণ হতে চলেছে, তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। তুমি যেই জীবনটা কাটাতে চাও সেটাই এখন তোমার সামনে আসছে।
এই সময় তোমার ইচ্ছেগুলো পূরণের। তুমি যা চাইবে এখন সেটা তোমার কাছে আসবে, কিন্তু তোমার নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে। বুঝতে হবে এই শক্তি তোমার সঙ্গে আছে এবং সেটাই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য পুরোপুরি সক্ষম। এখন তোমার দরকার এই অদৃশ্য শক্তির সংকেতগুলো বোঝার। যদি তুমি মনোযোগ দাও, অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই সংকেতগুলো তোমার জীবনের প্রতিটি দিকেই থাকবে। এগুলো তোমার হৃদয়ে গভীর বিশ্বাস জাগিয়ে তুলবে। যখন তুমি এই সংকেতগুলো বুঝতে পারবে, তখন দেখবে তোমার দুনিয়া বদলাচ্ছে। মনে রেখো, এই সুযোগ আবার আসবে না। এটা তোমার জন্য সময়, আর যদি তুমি এটা গ্রহণ করো, তোমার জীবনে বড় পরিবর্তন আসবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, তোমার আশেপাশের মানুষদের জন্য হবে। তোমার জীবন এখন এক নতুন দিক নিয়ে এগোতে চলেছে। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করার জন্য তোমাকে তোমার হৃদয় আর মন পুরোপুরি খুলে দিতে হবে। যখন তুমি এটা স্বীকার করবে, তখন এই শক্তি তোমার ভিতরে একটা নতুন শক্তির সঞ্চার করবে। তুমি দেখবে তোমার কাছে এখন এমন শক্তি আছে যা কোনো বাধাও পার করতে পারে। যখন তুমি এই শক্তির অনুসরণ করবে, তখন তোমার জীবনে এমন সুযোগ আসবে যা তুমি কখনো ভাবতেও পারনি। এই শক্তি তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে আর তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে যাবে। তোমার যাত্রা এখন নতুন দিক নেবে আর এই পরিবর্তন স্থায়ী হবে। মেসেজটা এড়িয়ে যাবেন না। এটা আপনার জীবনের সেই মোড় যেটা আপনি সবসময় খুঁজছিলেন। এটা সেই সুযোগ যা আপনাকে আপনার স্বপ্ন পূরণের জন্য দেওয়া হচ্ছে। এটা বুঝে নিন এবং গ্রহণ করুন, আর আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে এর অনুসরণ করুন। এখন পর্যন্ত যে সব সংগ্রাম করেছেন সেগুলো আপনার জন্য একটা পরীক্ষা ছিল, কিন্তু এখন সেগুলো শেষ হতে চলেছে। আপনি যে গভীর উদ্বেগ আর সমস্যার মুখোমুখি হয়েছেন তা আপনাকে নতুন শক্তি দিয়েছে। যে ব্যথা আপনি অনুভব করছিলেন তা আপনাকে মজবুত করেছে। এখন সেই সময় এসেছে যেদিন আপনি এসবের উপরে উঠে দাঁড়াতে পারবেন। এখন সময় আপনার আসল শক্তি চিনে নেওয়ার হয়েছে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনের সব ওঠাপড়া সামলিয়েছ, কিন্তু এই মুহূর্তে তুমি অনুভব করবে যে তোমার যাত্রায় একটা নতুন মোড় আসতে চলেছে। তোমার জীবন এখন একটা নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। এখন তোমার সামনে এমন সুযোগ আসছে যা আগে কখনো দেখেনি। তুমি যা কিছু হারিয়েছ সেটা সব ফিরে আসবে, এমন জিনিস যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। এটা সেই সময় যখন তুমি তোমার সব ভয়, সন্দেহ আর চিন্তা ছেড়ে পুরো শক্তি নিয়ে এগিয়ে যেতে পারবে। তুমি যত ভুল করেছ সেগুলো এখন তোমার যাত্রার অংশ হয়ে গেছে। তুমি যত সংগ্রাম করেছ তারা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এটা তোমার জীবনে একটা পুরোপুরি বদলের সময়।
তুমি এই বদলকে গ্রহণ করো, কারণ এটা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো পৌঁছনি। এই অদৃশ্য শক্তি সবসময় তোমার সঙ্গে থাকবে, এটা মনে রেখো। এখন তারা তোমাকে গভীর একটা উপলব্ধি এবং ভিতর থেকে শক্তি দিচ্ছে। তোমার শুধু এই শক্তিটাকে চিনতে হবে। যত তাড়াতাড়ি তুমি এটা বুঝবে, তোমার জীবন বদলে যাবে। এই শক্তি তোমাকে তোমার ভিতরের শক্তিটা চিনতে সাহায্য করবে, যাতে তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারো। তোমার ভিতরে একটা অনন্য শক্তি আছে যা তোমার প্রতিটা সমস্যার সমাধান জানে। এখন সেটা শক্তি ইতিমধ্যে জেগে উঠেছে। এটা তোমার আত্মার গভীর আওয়াজ যা তোমাকে তোমার পথ চলার জন্য প্রেরণা দিচ্ছে। যখন তুমি এটা বুঝতে এবং মেনে নিতে শুরু করবে, তখন দেখবে তোমার জীবনে কত কিছু বদলে যাবে। আর তোমার জন্য কোনো বাধাই বট থাকবে না। যা কিছু তুমি ভাবেছিলে কখনো সম্ভব না, সেটা এখন সম্ভব হয়ে উঠবে। এখন সময় তোমার সম্পূর্ণ ক্ষমতা অনুভব করার। যখন তুমি এই অদৃশ্য শক্তির সংকেতগুলো বুঝবে, তখন মনে হবে তোমার জীবন পুরোপুরি বদলে গেছে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না, আর তোমার প্রতিটি পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। এখনই সেই সময়, এটা তোমার জন্যই, আর এই পরিবর্তন এখন তোমার অনেক কাছাকাছি। তোমাকে তোমার জীবনটা আবার নতুন করে সাজাতে হবে। সেই পরিবর্তন এখন শুধু তোমার ভিতরে লুকিয়ে আছে। তোমাকে তোমার সব শক্তি আর আত্মবিশ্বাস নিয়ে সেই পথ ধরে হাঁটতে হবে যা এখন তোমার সামনে খুলে গেছে। তোমার ভিতরে একটা বিশাল শক্তি আছে। এই শক্তি এখন বেরিয়ে আসার সময়। এখন যাই করবে তা তোমার জীবনে চমৎকার পরিবর্তন নিয়ে আসবে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছে, আর তুমি যতটা বিশ্বাস করবে ততটাই এই শক্তি তোমার পথে আসবে। এখন সময় এসে গেছে যখন তুমি তোমার পুরো ক্ষমতার অভিজ্ঞতা করবে। এই সময় তোমার ইচ্ছাগুলো পূরণ হবে আর তোমার স্বপ্নগুলো সত্যি হবে। এই অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে আর পুরো শক্তি দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত। মনে রাখো, এই সুযোগ আর আসবে না। যদি তুমি এই সময়টা বুঝতে পারো আর তা মানো, তাহলে দেখবে তোমার জীবন কতটা বদলে যেতে পারে। তোমার পরিশ্রমের ফল তুমি পেতে চলেছ। যেই স্বপ্ন নিয়ে এতদিন লড়াই করছিলে, সেগুলো এখন পূরণ হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার হৃদয়ের ইচ্ছাগুলো এখন সত্যি হওয়ার জন্য প্রস্তুত। ব্রহ্মাণ্ডের এই বার্তা, তোমার ভিতরের ভালোবাসা এখন তোমার দিকে সুখ আর সমৃদ্ধি টেনে আনছে। তোমার মন খুবই খাঁটি এবং তুমি কখনো কাউকে ভুলভাবে ভাবো না। এ কারণেই এখন ব্রহ্মাণ্ড তোমার সব ইচ্ছা পূরণ করতে চলেছে। তুমি জীবনে যত পরিশ্রম করেছ তার ফল এখন তোমাকে মিলবে। তোমার জন্য সুখের সময় শুরু হয়ে গেছে।
ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমাকে বলতে চায় যে এখন থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা তোমার মঙ্গলেই ঘটবে। এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। যদি এই সময় তুমি কোনো সমস্যা বা চিন্তার মুখোমুখি হয়ে থাকো, তাহলে আর চিন্তা করার দরকার নেই, কারণ ব্রহ্মাণ্ড তোমার সব প্রার্থনা শুনে ফেলেছে এবং এখন তোমার জীবনে সুখের উপহার আসতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তকে নতুন সুযোগ হিসেবে দেখো। যেসব সংকট তুমি সহ্য করেছ সেগুলো তোমাকে কিছু শেখানোর জন্য ছিল, আর এখন তুমি সেই পাঠ শিখে ফেলেছ। তুমি দেখবে কিভাবে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। সব কষ্টের পর এখন তুমি এমন এক সময়ে প্রবেশ করতে চলেছ যেখানে শুধু সুখ আর সফলতাই তোমার অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ড তোমাকে আরও বলছে, নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার বিশ্বাস থাকতে হবে যে তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করছো। অনেকবার তুমি তোমার স্বপ্নের জন্য অনেক পরিশ্রম করেছ, কিন্তু ফল মেলেনি। কিন্তু এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি পরিশ্রমের ফল তোমার সামনে আসবে। এটা সেই সময় যখন তোমাকে ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য সুখের পরিকল্পনা করেছে এবং সেটা খুব শীঘ্রই তোমার জীবনে প্রকাশ পাবে। তোমার জন্য সুখবর হল, তোমার জীবনে সেই সব কিছু আসছে যা তুমি কল্পনা করেছ। তোমার জীবনে ভালোবাসা, সুখ আর সমৃদ্ধি আসতে যাচ্ছে। তোমার মনে রাখতে হবে, তোমার হৃদয় যতটা পরিষ্কার এবং নির্মল, তত দ্রুত তোমার ইচ্ছাগুলো পূরণ হবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, তোমার ভালোবাসার প্রতিদান এখন তোমার পালা। তুমি অন্যদের সাহায্য করেছ আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তোমার জীবনে এখনকার অনুভূতিটা ধরে রাখতে হবে। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন আরও বেশি পজিটিভ শক্তি আর সুখ তোমার দিকে আকৃষ্ট হয়। তোমার জীবনের সবকিছুর জন্য কৃতজ্ঞ হও আর দেখো কিভাবে তোমার জীবনে আরও সুন্দর অভিজ্ঞতা আসতে থাকে। ইউনিভার্স বলছে, এখন তোমার জন্য নতুন দরজা খুলছে। যেসব বাধা তোমার পথে ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন তোমার পথে শুধু সাফল্য আর আনন্দই থাকবে। তোমার শুধু এতটুকু করতে হবে, মনে রাখো, তোমার মন আর হৃদয় খুলে রাখো আর এই জাদুর সময়টাকে স্বাগত জানাও। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এই সময়টা তোমার জন্য নতুন সুযোগের। যদি তুমি কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবছ, তাহলে এই সময়টা তোমার জন্য একদম ঠিক। এখন যা কিছু করবে তাতে সফলতা পাবে। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে আর তোমাকে প্রতিটি কাজেই সাহায্য করছে যেটা তুমি শেষ করতে চাও। তোমার নিজের বিশ্বাস এখন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার আত্মবিশ্বাস আরও মজবুত করো। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, তখন কোনো চ্যালেঞ্জ তোমার সামনে টিকতেই পারবে না। এখন সেই সময় এসেছে। তোমার আত্মবিশ্বাসের শক্তি এখন তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাও দিচ্ছে যে তোমার জীবনে ভালোবাসা আর সম্পর্ক নতুনভাবে আসছে। যারা তোমার হৃদয়ের কাছে, তারা তোমার জীবনে আরও বেশি ভালোবাসা আর সাহায্য নিয়ে আসবে। যদি তুমি কোনো সম্পর্কের মধ্যে থাকো, এখন সময় তোমার সম্পর্ককে আরও মজবুত করার। আর যদি তুমি কাউকে বিশেষের জন্য অপেক্ষা করছো, ব্রহ্মাণ্ড বলছে সেই মানুষ খুব শীঘ্রই তোমার জীবনে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে আরও মনে করিয়ে দিচ্ছে, প্রতিটি সমস্যার মধ্যে একটা সুযোগ থাকে। তুমি যেই কঠিন সময় পার করেছ, হ্যাঁ, সে তোমাকে শেখানোর জন্য এসেছে। এখন যেহেতু তুমি সেই কষ্টগুলো থেকে শিখে গেছ, তাই তোমার সমস্যাগুলো শেষ হতে চলেছে। এখন তোমার উচিত তোমার সমস্যাগুলোকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা এবং ব্রহ্মাণ্ডের পরিকল্পনার ওপর বিশ্বাস রাখা। এটা তোমার জন্য নিজের মন ও শরীরকে নতুন করে তাজা করার সময়। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিচ্ছে যে তুমি তোমার মন ও শরীরকে নতুন শক্তিতে ভরিয়ে তুলো। যখন তুমি নিজেকে শারীরিক ও মানসিকভাবে সতেজ করবে, তখন তোমার চিন্তাধারা আর শক্তিও ইতিবাচক হয়ে উঠবে। তোমার জীবনে যা কিছু ঘটে, সব তোমার মঙ্গলের জন্যই ঘটে। যদি কখনো কোনো কঠিনতা বা চ্যালেঞ্জ আসে, তাহলে সেটাকে একটি শিক্ষা হিসেবে নাও। মুশকিলের মধ্যে একটা শিক্ষা লুকিয়ে থাকে। এই কষ্ট তোমাকে কিছু শিখাতে এসেছে, আর তুমি যখন সেটা গ্রহণ করবে, তখন তোমার জীবন আরও ভালো হয়ে উঠবে। তোমার সুখবর হল, এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে সবকিছু ঠিকঠাক হবে। তোমার দুশ্চিন্তা আর কষ্ট থেকে মুক্তি পেতে চলেছ। ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি প্রার্থনা শুনেছে, আর এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি দোয়ার জবাব মিলবে। ইউনিভার্স তোমাকে বলছে, এখন তোমার সন্দেহ আর ভয় ত্যাগ করার সময় এসেছে। কারণ যা তুমি চাচ্ছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই সুখবর তোমার জীবনে বদল আনতে প্রস্তুত।